হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব। তো এখানে 3 কেজি গরুর মাংস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর সব মশলা একদম রেডি করে নিয়েছি। তো যে পাত্রে রান্না করব মাংসগুলো ওই পাত্রে তুলে নিলাম। আজকে গরুর মাংস আমি হাত দিয়ে মাখাই রান্না করব। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন আর জিরা বাটা, গোটা গরম মশলা, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখাই নেব। একটু সময় নিয়ে হাত দিয়ে মাখাই নেব। এভাবে হাত দিয়ে মাখাই গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু দারুণ মজা হয়। মাখানো হয়ে গেছে, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্য। মাংসটা কষাই নেব, কিছুক্ষণ রেখে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো ঢাকনাটা তুলে দিয়ে দিলাম বড় বড় সাইজের কয়েকটা আলু দিয়ে আবারও কিছুটা সময় কষাই নেব। মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো অবশেষে আমার মাংস রান্না শেষ। খোদা হাফেজ।